গাড়ি কখন আসবে? গাড়ি গাড়ি আসার নাম কথা লাই না। আজকে ডিউটি হবে কি হবে না কিছু বুঝতেও পারি না। আজকে খেতে পাবো না মনে হয়, আজকে খাওয়া শেষ। এই টিফিন লোড করছে নাকি নেতাজি? আমরা তো রুমে রয়েছি, আমরা তো কাজে যেতে পারছি না, আমাদের গাড়ি আসেনি। কখন গাড়ি আসবে কখন যাবো কোনো ঠিক বুঝতে পারি না। আমাদের আজকে গাড়ি খারাপ, আজকে মনে হয় বাড়িতে বসে বসে খেতে হবে। নটা বেজে পার হয়ে গেল, গাড়ির পাত্তা নাই, কি করে চলবো? এত সমস্যা। হেলমেট জ্যাকেট লাগিয়ে ঘুরে বেড়াও, কোনো প্রবলেম নাই। এ হচ্ছে ব্যাপার। সমস্যার সমাধান কি করে করি বলো? বলার কিছু শেষ নাই, মার খাওয়ার কোনো বয়স নাই। বহুত কষ্ট করছি, বহুত পরিশ্রম করছি, পরিশ্রম করেও কিছু করতে পারছি না। কতদিনে কি হব, সাকসেসফুল কখন হব বলো তো আপনারা? আপনাদের হাতে সব কিছু, আপনারা না বলতে পারলে কেউ বলতে পারবে না। আপনারা ঠিক বুঝতে পারছেন, ঠিক জানতে পারছেন। আমাকে তো এতগুলো সাবস্ক্রাইবার পেয়েছি আমি, মাশাআল্লাহ, বলে বোঝাতে পারবো না এতগুলো সাবস্ক্রাইবার। কিন্তু আমার ভিডিও কেউ দেখছে না কেন? কি প্রবলেম আপনাদের বলো তো? যদি কোনো আমার ভিডিওতে খারাপ কিছু থাকে, কোনো নেগেটিভ দিয়ে থাকে, তো কমেন্টসে বলো না রে ভাই, আমি সেগুলো শুধরাবো, সেগুলো আমি জানাবো। কত পরিশ্রম করে ভিডিও করি তোমরা তা জানো না। জানো কি জানো না? তোমরা যদি জানতে তাহলে বলতে। দেখো, সাড়ে সাতটায় ডিউটিতে বেরাই, বেলা দুপুরে একটার সময় খাওয়ার ছুটি হয়। তোমার হাত মুখ ধুতে, খাবার খেতে, টিফিন ধুতে দেড়টা বেজে যায়, আধা ঘন্টা টাইম। তার মধ্যে বাড়িতে কথা বলতে হয়। তো বাড়িতে কথা বলার পরে দশ মিনিট টাইম পাই, দশ মিনিটে তো একটা ভিডিও তৈরি করতে পারবো না, তার জন্য মাঝে মাঝে শর্ট ভিডিও দিই। তার মধ্যে কি তোমার কাজ চালু হয় দুটো থেকে, তো রাত কালকে বারোটায় ছুটি করেছি। এবার বলো, কাজের মাধ্যমে তো কিছু করা যাবে না। সাইডে সে দূর, সেই ভয়ানক ভয়ানক আওয়াজ, কখনো কি জেলে ঘোঁ ঘাঁ ভি ভাঁ, সব রকমের বিভিন্ন রকমের আওয়াজ। তখন তো ভিডিও শ্যুট করা যাবে না। ভিডিও শ্যুট করতে গেলে একটা নিলিবিলি জায়গা লাগে, যেন সাউন্ডটা পরিষ্কার হয়।
সাউন্ডটা পরিষ্কার না হলে ভিডিও শ্যুট করা যায় না। আর এত কষ্ট করে ভিডিও তৈরি করি, এডিট করি, কিছু হয়তো ডিসক্রিপশানে আমার লিখতে ভুল হচ্ছে বা কোনো আমার তোমার টাইটেলে ভুল হচ্ছে না থাম্বনেলে ভুল হচ্ছে। তা আপনারা তো নিশ্চয়ই বড় বড় ইউজার দেখছেন, তো একটু ভালো করে বলেন যে হ্যাঁ ভাই তুমি ভিডিও ঠিক হয় না, তুমি ভালো করে বুঝাও, ছোট ভাই মনে করে বা দাদা মনে করে, যেটাই মনে করে করবা করো, একটু হেল্প করো রে ভাই। তোমরা বড় হয়ে গেছে বলে পিছিয়ে ছোটোদেরকে এখানে দেখবে না, এটা ঠিক না রে ভাই। তুমি একদিনে বড় হওনি, আমাদের মতন লোকদেরকে সাপোর্ট নিয়েই বড় হয়েছে। তা আমাদেরকে যদি সাপোর্ট না করো তো কাকে করবা বলো? আমি তোমাকে করব, তুমি আমাকে করবা, এই তো হচ্ছে সম্পূর্ণ খেল, তাই তো? ঠিক আছে।